আমরা দুপুর 12:30টায় জুমার নামাজ এবং দুপুরের খাবারের বিরতি দেব। জুমার নামাজ এবং খাবারের শেষে ঠিক দুপুর 2টায় আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত দ্বিতীয় অধিবেশন আমরা শুরু করতে পারবো, যেই অধিবেশনে আমরা আমাদের মধ্যমণি, যার নেতৃত্বে আমরা এই হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা আইনটি পেয়েছি, আমাদের মধ্যমণি ডাক্তার দিলীপ কুমার রায়কে আমরা ফুলে ফুলে বরণ করব। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন, আমি বক্তব্য আর আপনাদের যারা আছেন আমাদের নেতৃবৃন্দ তাদেরকে দিচ্ছি না, আমি এখন আমাদের বক্তব্য আমাদের ডাইসে নিয়ে আসছি, যেহেতু সময় সংক্ষিপ্ত। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের সহকারী কন্ট্রোলার, সহকারী রেজিস্ট্রার ডাক্তার অমিত রয়। ডাক্তার অমিত রায়কে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অন্যতম আকর্ষণ জনতা এম এ লতিফ এমপি মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। ডাক্তার অমিত রয়।
ধন্যবাদ। কেমন আছেন আপনারা সবাই? যাক, দোয়া করেন। আজকে সম্মিলিত হোমিওপ্যাথি চিকিৎসক পরিষদ এর উদ্যোগে যে বিভাগীয় চিকিৎসক সম্মেলন ও গণসংবর্ধনা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আপনাদের এই কৃতি সন্তান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী, শ্রম ও কল্যাণ মন্ত্রণালয়ের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী স্যার। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন আপনাদের আরেকজন কৃতি সন্তান মাননীয় সংসদ সদস্য দিলোয়ারা ইউসুফ ম্যাডাম, উপস্থিত আছেন ওয়াহিদুল সিরাজ চৌধুরী স্যার। এছাড়াও আছেন আমাদের হোমিওপ্যাথি জগতের কাণ্ডারিগণ, বিডিডি এর কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি শেখ মোহাম্মদ ইফতিখার উদ্দিন উপস্থিত আছেন, সাবেক বোর্ড সদস্য এবং সাবেক বোর্ড সদস্য ইসরাফিল হোসেন মুন্সি স্যার উপস্থিত আছেন, বাংলাদেশ হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা কাউন্সিলের controller doctor Mohammad Shahidul Islam sir উপস্থিত আছেন, আপনাদের আমাদের বাংলাদেশের যে হোমিওপ্যাথি শিল্প তার আধুনিকায়নের কর্ণধার আমাদের সকলের প্রিয় doctor S M Rezaur Rahim sir উপস্থিত আছেন, পুরানো হোমিওপ্যাথিক শিল্পের আমাদের হোমিও কোম্পানির একজন কর্ণধার নিউ লাইফ কোম্পানির উপস্থিত আছেন, আমাদের
করা যাবে না, সময় কম।
আচ্ছা, যাক, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা সকলে একত্রিত হয়েছেন সংবর্ধনা অনুষ্ঠানে। যে মানুষটার জন্য আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান, তার কথা বলতে গেলেই আমার হোমিওপ্যাথি চিকিৎসা শিক্ষা আইনের 2-এর 13 ধারার কথা মনে পড়ে। যেই 13 ধারায় আজকে, যেই 13 ধারার বলে আমরা নিজেদেরকে গর্বিত মনে করি, নিজেদেরকে ডাক্তার লেখার কথা বলতে পারি গর্ব করে। এই 13 ধারাটার জন্য আজকের যে সংবর্ধিত অতিথি, তার কর্ম, তার মেধা প্রজ্ঞা দিয়ে আমাদেরকে যে সম্মান এনে দিয়েছেন, আমি আশা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সকলের কাছে এই মানুষটার জন্য সকলে দোয়া করবেন। আমরা বিশ্বাস করি বা আমি বিশ্বাস করি, যতদিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ, তারই ধারাবাহিকতায় যতদিন বাংলাদেশের হোমিওপ্যাথি এই মানুষটার প্রতি ডাক্তার দিলীপ কুমার রায়ের হাতে আছে, আশা করি আমাদের ক্ষতি করার কারো কোনো সাধ্য নাই। সবাই দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, আমাদের হোমিও রত্ন ডাক্তার দিলীপ কুমার রায়ের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে ধন্যবাদ।